আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে আসছি জামাই মার্কেটে। এখানে আপনারা সকল ধরনের ফার্ণিচার পাইকারি দামে কিনতে পারবেন এবং এইখান থেকে সারা বাংলাদেশ গাড়িতে গাড়ি ফার্ণিচার যায়, আপনারা জানেন। যে সকল ভাইরা ফার্নিচারের ব্যবসা করেন আপনারা এখান থেকে সকল ধরনের ফার্ণিচার কিনতে পারবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। বগুড়া সদরের জামাই মার্কেটে ঢুকতেছি। আপনারা দেখছেন পুরো মার্কেট জুড়ে প্রচুর ফার্ণিচার কিন্তু রোদে দিয়ে ঘষা হচ্ছে রঙের জন্য। আর এখান থেকে সকল ধরনের ফার্ণিচার যদি পাইকারি দামে কিনতে চান তাহলে এখানে আসতে পারেন। বাংলাদেশের সবচেয়ে কম দামে ফার্ণিচার কিনতে হলে অবশ্যই আপনাদেরকে এখানে আসতে হবে। এই যে ক্যাবিনেটটি দেখছেন, এটি রেন্টিক্রয় কাঠের তৈরি চার পাল্লার একটি ক্যাবিনেট। এটা নাইনটি ফাইভ পার্সেন্ট সার হবে। এই ক্যাবিনেটগুলি এইখানে পাইকারি দামে কিনতে পারবেন, যেগুলোর দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সতেরো আঠারো হাজার টাকা পর্যন্ত রয়েছে। এই যে সোফা সেটগুলো দেখছেন, এগুলো বকনা নিম বা ঘোড়া নিম। এই সোফা সেটগুলি টু টু ওয়ানের সেটের দাম পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা করে। অনলি এগারো হাজার পাঁচশো টাকা করে এই সোফা সেটগুলি আপনারা কিন্তু কিনতে পারবেন। আবার এই যে ক্যাবিনেট দেখছেন, এই ক্যাবিনেটগুলো চোদ্দ হাজার পাঁচশো টাকা বা সতেরো হাজার আঠারো হাজার পর্যন্ত রয়েছে। আবার এইদিকে দেখেন মেহগনি কাঠের ওয়ার্ড্রোব। এই ওয়ার্ড্রোবগুলি আপনারা এইখান থেকে কিনতে পারবেন। এটা সিএমসি মেশিনের নকশা, দেখেন খুবই সুন্দর নকশা। এই ওয়ার্ড্রোবগুলির দাম পড়বে চোদ্দ হাজার থেকে শুরু করে বিশ হাজার বাইশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। ডিজাইন এবং মডেলের উপর ভেদে দাম কম করা হয়। এই যে আরেকটি ক্যাবিনেট দেখছেন মেহগনি কাঠের, এই ক্যাবিনেটগুলির দাম পড়বে পনেরো হাজার থেকে আঠারো হাজার টাকার মধ্যে। এই পাশে রেন্টিকোরের ক্যাবিনেট দেখছেন, এগুলো আপনার চোদ্দ হাজার থেকে সতেরো হাজার টাকার মধ্যে বিভিন্ন ক্যাটাগরি এবং মডেলের ক্যাবিনেট পেয়ে যাবেন। এই ক্যাবিনেটের উপরের অংশ হচ্ছে এই যে এটা দেখেন চার পাল্লা সিস্টেম, এগুলো মেশিনের নকশা, খুবই সুন্দর নকশা। এই ক্যাবিনেটগুলোর দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আবার এই যে ডাইনিং টেবিল দেখেন, আকাশি কাঠের ডাইনিং, এগুলো সারবার মিক্স হবে, রেডিমেড ফার্নিচার। এগুলোর দাম পড়বে ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকায় এগুলো নিতে পারবেন। আবার এই দিকে দেখেন, এই যে রেন্টিকোরের সার কাঠের একটি সোফা সেট দেখছেন, টু টু ওয়ানের এই সেটের দাম পড়বে পনেরো হাজার টাকা। এগুলো রেডিমেড সার, আর অরিজিনাল সার নিলে দাম আর একটু বাড়বে। আরেকটি ডাইনিং দেখছেন, ডিম মডেলের রেন্টিকোরের সার, এটা দুই এক পার্সেন্ট গরমা আছে। এর সাথে যে ছয়টা চেয়ার পেয়ে যাচ্ছেন, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা। মাত্র ষোলো হাজার টাকায় এই ডাইনিং সেট নিতে পারবেন। আর যারা কম দামের ডাইনিং চান সেটা তো দেখালাম।
আবার এই দিকে দেখেন, এই যে একটি সোফা সেট, এটা কিন্তু মেহগনি কাঠের সিএমসি মেশিনের নকশা। এই সোফা সেটগুলো আপনারা পনেরো হাজার থেকে আঠারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। বিভিন্ন ডিজাইন এবং মডেলের উপরে দাম কম বাড়া হয়। এটা সিএমসি মেশিনের নকশা, মেহগনি কাঠ দিয়ে তৈরি করা। এগুলো পনেরো হাজার থেকে আঠারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আরেকটা বড় সড়ো একটা জিনিস দেখাই, এটা হচ্ছে রেন্টিকোরের সম্পূর্ণ সার কাঠের তিন পাল্লার আলমারি। এই আলমারির দাম পড়বে ছত্রিশ হাজার টাকা। এটা অল কমপ্লিট দাম পড়বে আটত্রিশ হাজার টাকা, আর এই অবস্থায় নিলে দাম পড়বে ছত্রিশ হাজার টাকা। যারা এই তিন পাল্লার বড় সড়ো আলমারি নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু পুরা তিনটা পাল্লাই কোনো জয়েন নাই, আর ভরপুর নকশা, অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তারপরে এই পাশে দেখছেন যে ওয়ার্ড্রোব, এটাও রেন্টিকোরের সার কাঠের। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকায় এই সার কাঠের ওয়ার্ড্রোব কিন্তু আপনারা কিনতে পারবেন। এই যে সোফা সেটটা দেখছেন, এটা রেন্টি করই কাঠের সার কাঠ দিয়ে তৈরি করা টু টু ওয়ানের এই সোফা সেট। এগুলো রেডিমেড সার, এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা। মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই সোফা সেটগুলো আপনারা কিনতে পারবেন। এই পাশে আরও কিছু সোফা রয়েছে, এগুলো রেন্টি করে সার কাঠ টু টু ওয়ানের। এই সেটগুলোর দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা করে। মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা করে এই সোফা সেট এখান থেকে নিতে পারবেন, আর সম্পূর্ণ পাইকারি দাম। পাশে খাট দেখছেন, মেহগনি কাঠের দুই ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই ধরনের খাটের দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা করে, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। যে কোনো ধরনের ফার্নিচার পাইকারি দামে বা পাইকারি হারে যদি কিনতে চান তাহলে এখানে আসতে পারেন। জামাই মার্কেট, বগুড়া সদর। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে এখান থেকে সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন। অনেক ফার্নিচার আছে, আপনাদের যে কোনো ধরনের ফার্নিচারের জন্য এখানে আসতে পারেন।